স্কিনটা যেন ডাল হয়ে যাচ্ছে, কোনো রকমের উজ্জ্বলতা নেই, সৌন্দর্য নাই, দিন দিন স্কিনটা যেন কেমন কালো হয়ে যাচ্ছে। যারা এই সমস্যায় ভুগছেন তারা আমলকির জুস করে খেতে পারেন। এতে করে আপনার চেহারার উজ্জ্বলতা বাড়বে, ফিরে আসবে জৌলাস এবং আপনি হয়ে যাবেন সুন্দরী। কারণ আমলকিতে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদেরকে সুন্দর করতে সাহায্য করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে 7 থেকে 8টি আমলকি নিয়েছি এবং এক গ্লাস পানি দিয়ে জুসটা তৈরি করে নিয়েছি। আপনারা যারা এই জুসটাকে নর্মালি খেতে পারবেন না তারা মধু অ্যাড করে খেতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। আপনি যদি সপ্তাহে 2 থেকে 3 দিন আমলকির জুস খেতে পারেন তাহলে আপনার হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে এবং আপনার যদি কোনো ব্রণের সমস্যা থাকে সেটাও সমাধান হয়ে যাবে এবং আপনার চুল পড়ার সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে ভিতর থেকে। বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 6 থেকে 7টি আমলকি নিব এবং নিব একটি পেঁয়াজ। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব এবং ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই আমলকি, পেঁয়াজ এবং জবা ফুলের যে জুসটা বের হবে সেটা আমি বের করে নেব একটা ছোট বাটির মধ্যে। তো পেঁয়াজ আমাদের চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে এবং চুলকে মজবুত করে। জবা ফুল আমাদের চুলকে কালো করে, চুলের গোড়া শক্ত করে এবং চুলটাকে সিল্কি করতে সাহায্য করে। আর আমলকির কথা কী বা বলবো, আমলকির কোনো জড়িই নাই। আমলকি যেমন চুলের গোড়া শক্ত করে, চুলকে কালো করে এবং চুলকে লম্বা করতে সাহায্য করে দ্বিগুণ পরিমাণ। এই যে জুসটা হয়ে গেল, এখন আমি আমার হাতে বানানো হার্বাল তেলটাকে অ্যাড করে নেব এখানে। তো হার্বাল তেলটা অ্যাড হয়ে গেলে এখন আমি ভালো করে এটাকে মিক্স করে নিব এবং মিক্স করে নিয়ে আমি আমার বোনের মাথায় আজকে এটা অ্যাপ্লাই করব। আমার বোনের রিসেন্ট বেবি হয়েছে, যার ফলে তার অনেক হেয়ার ফল হচ্ছে। তো যাদের এই হেয়ার ফলের সমস্যা আছে আপনি কন্টিনিউ এই প্যাকটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই প্যাকটি ব্যবহার করবেন চেষ্টা করবেন কম হলেও 15 দিন ব্যবহার করার জন্য। একটানা ব্যবহার না, সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, এতে করে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি একদিন ব্যবহার করছেন আর একদিন ব্যবহার করছেন না, এতে করে আপনি কোনো ফলাফল ভালো পাবেন না। আপনি যাই কিছুই ট্রাই করেন না কেন আপনাকে কম হলেও 10 থেকে 15 দিন সময় দিতে হবে, কারণ আপনি এটা এতদিন ব্যবহার করেননি, আপনি নতুন ব্যবহার করছেন, এটা আপনার স্ক্যাল্পে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। তো আপনি প্রথম দিনই ব্যবহার করলে বুঝতে পারবেন আপনার কতটা হেয়ার ফল কমে গিয়েছে। তো এভাবে সিঁথি কেটে কেটে আপনাকে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। তো ফুল চুলের গোড়ায় দিয়ে এবং ফুল চুলটাকে ভালো করে মাসাজ করে নিয়ে 1 ঘন্টা পরিমাণ রেখে দিবেন। তারপরে আপনি ভালো করে শ্যাম্পু এবং কন্ডিশনার করে নেবেন। আপনারা চাইলে যে জুসটা আমি তৈরি করেছি এটা 1 সপ্তাহের মতো একটি কাচের জারে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখে তোমরা অনেক উপকৃত হবে। তো সবাইকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবে না। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।